হয়তো দেখরা এখানে টাঙ্গাইল বিভিন্ন ধরনের কালা বুরকা, রেড কালার ধরনের লেডিসের কাপড় চোপড়। এখন মার্কেটের ভিতরে ঢুকে গেছি। আছে আপনারা লগে ভিডিওটা শুনতে সবাই দেখবা। হইতে মাধবপুর সিএনজি করে যাইরাম, আপনারা লগে থাকবা। মুহূর্তে আইছি জগদীশপুর মুক্তিযুদ্ধ চত্বর। আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে দেখা মাধবপুরের মধ্যখানে আইয়া পড়ছি। এখন দেখরা আপনারা অলরেডি ঢুকে গেছি, আপনারা দেখরা বাজার অলরেডি ঢুকে গেছি। দেখাইলাম মাধবপুর উপজেলা। তারা এই মুহূর্তে আমরা সিএনজিতে নিলামছি মাধবপুর দেখা, ওই সিএনজিতে আইছি আমরা। এখন মাধবপুর বাজার আইছি, দেখাই। এখন ঢুকছি লেডিস মার্কেটও গল্লিত, লেডিস মার্কেটের গল্লি। তো ভিউয়ার্স দেখা আপনারা, এটা লেডিস মার্কেটের গল্লি। কেন ছোটদের লেডিস কাপড় চোপড়, তারপরে বড়দেরও আছে, আপনারা দেখাইলাম। খুবই সুন্দর শপ। যারা যারা মাধবপুর আইতে চান, হবিগঞ্জ জেলা মাধবপুর থানা আইবা। দোকান এখানে মাস্কও বিক্রি করা ওর। দোকান এই গল্লিটা কত সুন্দর। ছোট বড় সব ধরনের বাচ্চাদের কাপড় আছে, বড়দের কাপড় আছে। হয়তো ক্যামেরা স্ক্রিনে দেখা আপনারা, আপনারা দেখাইলাম। দেখো এই মাধবপুর বাজারে দোকান লেডিস কাপড়, ছোট বড় সব ধরনের কাপড় এখানে আমাদের বিক্রি করা হয়। আপনারা হয়তো দেখা এখানে টাঙ্গাইল ডাকা হয়েছে, আপনারা দেখাইলাম, আপনারা লগে থাকবা, ভিডিওটা শুনতেন শেষ পর্যন্ত দেখবা। দোকান মেয়েদের বুরকা, বিভিন্ন ধরনের কালা বুরকা, রেড কালার। মাধবপুর বাজারে কাপড়ের গল্লি লেডিস মার্কেট, আপনারা দেখাইমু। এখানে সব ধরনের লেডিসের কাপড় চোপড় বিক্রি করার ছেলে মেয়ে সবার। এখন মার্কেটের ভিতরে ঢুকে গেছি, আপনারা অলরেডি দেখায় কত সুন্দর সাথে রাখা হয়েছে মার্কেট। লগে থাকবা আপনারা, আমি আছি আপনারা লগে। ভিডিওটা শুনতে শেষ। আপনার দোকান, এই পাশেও দোকান আছে, দুই পাশে দোকান কাপড়ের লেডিস। স্কিপ করো না, স্কিপ করলে ভিডিও ভালো লাগতো না। সবাই দেখবা, ভালো লাগবে। যেহেতু মাধবপুর কাপড়ের মার্কেট আইছি আজকে, আপনারা দেখাইমু।